ঢাকা 17 আসনে বিএনপির চেয়ারপারসন তারেক রহমানের নির্বাচনী গণসংযোগে অংশ নিয়েছেন তার কন্যা জাইমা রহমান। শনিবার দুপুর 12টার দিকে গুলশানের পুলিশ প্লাজা এলাকা থেকে এই গণসংযোগ শুরু করেন তিনি। গুলশানের বিভিন্ন সড়ক ঘুরে ঘুরে সাধারণ মানুষের কাছে ধানের শীষের পক্ষে ভোট চান জাইমা রহমান। এ সময় তিনি পথচারী, রিকশা চালক, সিএনজি চালক, দোকানি, ফুটপাতের বিক্রেতা ও শপিং মলে আসা সাধারণ ভোটারদের হাতে নির্বাচনের লিফলেট বিতরণ করেন। গণসংযোগকালে ভোটারদের সঙ্গে কথা বলেন, ধানের শীষের পক্ষে ভোট চান এবং লিফলেট বিতরণ করেন। ভোটারদের উদ্দেশ্যে জাইমা রহমান বলেন, আমি তারেক রহমানের কন্যা জাইমা রহমান। আমার বাবা ঢাকা 17 আসনে ধানের শীষের প্রার্থী, আপনাদের কাছে তার পক্ষে ভোট চাই। গণসংযোগকালে পরিবেশ বান্ধব বীজ বিতরণ করতে দেখা যায় তাকে। এসব বীজ লিফলেট মাটিতে বা টবে রোপণ করলে গাছ জন্মাবে বলে জানান তিনি। নির্বাচনী বর্জ্য কমানো এবং পরিবেশ রক্ষার লক্ষ্যে এই উদ্যোগ নেওয়া হয়েছে বলে জানান জাইমা রহমান। এই গণসংযোগে জাইমা রহমানের সঙ্গে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার পরিচর্যাকারী ফাতেমা খাতুনকেও দেখা যায়। পাশাপাশি নিরাপত্তা সদস্যদের উপস্থিতি থাকলেও জাইমা রহমান সরাসরি সাধারণ মানুষের কাছে মিশে ভোট চাইতে মাঠে নামেন। গুলশান পুলিশ প্লাজা থেকে শুরু হয়ে গুলশান এক সার্কেল পর্যন্ত গণসংযোগকালে তাকে ঘিরে উৎসুক জনতার ভিড় দেখা যায়। এ সময় অনেকেই তার সঙ্গে ছবি তুলতে এগিয়ে আসেন, তিনি তা সানন্দে গ্রহণ করেন। উল্লেখ্য, আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ঢাকা 17 আসনে ধানের শীষের প্রতীকে প্রতিদ্বন্দ্বিতা করছেন বিএনপির চেয়ারম্যান তারেক রহমান।